Channel bangla78 থেকে আমি মোহাম্মদ শিব্বির আহমেদ বলছি। প্রথম আলো রিপোর্ট প্রকাশ পেয়েছে, যেখানে বলা হয়েছে, রাতে কথা হয়েছে, সকালে কেউ ফোন ধরেনি, বললেন জাহাজের মালিক। খবরে বলা হয়, মেঘনা নদীতে যে জাহাজে সাতজন হত্যার শিকার হয়েছেন, সেই জাহাজের মালিক দিপুল রানা বলেছেন, কর্মীদের সঙ্গে রোববার রাত 8:30টার দিকে কথা হয় তার। সকালে কেউ ফোন ধরেনি, এই নিয়ে তিনি দুশ্চিন্তায় ছিলেন। জাহাজটি থেকে আজ সোমবার বেলা 3টার পরে পাঁচজনের রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়। আর তিনজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। একজনকে চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। জাহাজটির নাম এমভি আল বাখেরা। এটি চাঁদপুরের হাইমচর উপজেলার ঈশানবালা খালের মুখে নোঙর করার কথা ছিল। জাতীয় জরুরি সেবার নম্বর 999-এ ফোন পেয়ে নৌ পুলিশ ঘটনাস্থলে যায় এবং মরদেহ উদ্ধার করে বলে প্রথম আলোকে জানিয়েছেন নৌ পুলিশের চাঁদপুর অঞ্চলের পুলিশ সুপার এসপি সৈয়দ মুশফিকুর রহমান। হাসপাতাল ও পুলিশ সূত্র বলছে, মরদেহ ও আহত ব্যক্তিদের শরীরে ধারালো অস্ত্রের আঘাত ছিল, কারো কারো ছিল গলা কাটা। পুলিশের ধারণা, গতকাল দিবাগত রাতে দুর্বৃত্তরা এই ঘটনা ঘটিয়েছে। নিহত ও আহত ব্যক্তিরা জাহাজটির কর্মী। ডাকাতি নাকি শত্রুতার কারণে এই ঘটনা ঘটানো হয়েছে, তা নিয়ে জানতে চাইলে জাহাজটির মালিক দিপুল রানা প্রথম আলোকে বলেন, আমি জানি না কিভাবে এই হত্যাকাণ্ড ঘটেছে, কারা ঘটিয়েছে। পুলিশ তদন্ত করে আসল ঘটনা বের করতে পারবে। দিপুল রানা আরও বলেন, চট্টগ্রাম থেকে রওনা হওয়ার পর রোববার রাত 8:30টার দিকে জাহাজটির চালক মাস্টারের সঙ্গে সর্বশেষ কথা হয় তার। তখন জাহাজ চালক জানিয়েছেন, মেঘনা নদীতে তারা জাহাজের বহরের মধ্যেই ছিলেন। তবে সকালে মুঠোফোনে যোগাযোগ করা হলে কেউ সাড়া দেননি। তিনি বলেন, বারবার যোগাযোগ না করে কাউকে না পেয়ে আমাদের আরেকটি জাহাজের মুগনি তিন নাবিকদের বিষয়টি জানাই। ওই জাহাজের এমভি আল বাখেরার কাছাকাছি ছিল। তারা আল বাখেরার কাছাকাছি যাওয়ার পরে হত্যাকাণ্ডের বিষয়টি জানতে পারেন। লাইটার জাহাজ পরিচালনাকারী সংস্থা বাংলাদেশ ওয়াটার ট্রান্সপোর্ট সেল জানায়, 19 ডিসেম্বর আল বাখেরা নামে জাহাজটি ইউরিয়া সার পরিবহনের জন্য বরাদ্দ দেওয়া হয়। জাহাজটির ধারণ ক্ষমতা 800 মেট্রিক টন। জাহাজটির পণ্য পরিবহন ঠিকাদার মেসার্স হামিদিয়া এন্টারপ্রাইজ। বরাদ্দ পাওয়ার পর জাহাজটিতে 21শে ডিসেম্বর চট্টগ্রামের কর্ণফুলী নদীর কাফকো জেটি থেকে 720 টন ইউরিয়া সার বোঝাই করা হয়। রোববার ভোরে জাহাজটি সার নিয়ে সিরাজগঞ্জের বাঘাবাড়ির উদ্দেশ্যে রওনা হয়। এই সার ছিল বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন, বিসিআইসি এর। এই ছিল সংবাদ। ঘটনাটি খুবই দুঃখজনক। যারা এই ঘটনার সাথে জড়িত, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।